আজ আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মন্দার খ্যাত স্বনামধন্য অভিনেতা দেবাশীষ মন্ডল।
নমস্কার, আমি দেবাশিস। আমি এখন আছি রেডিও ভেনামের অফিসে। এখানে খুব পজিটিভ এবং ওয়ার্মথ একটা ফিল। এখানকার যারা স্টাফ, যারা কাজ করছেন এখানে প্রতিনিয়ত, তারা খুব ভালো একটা ভাইবস দিয়েছেন আমাকে, যে কারণে আমি খুব স্পেশাল ফিল করছি। এবং এখানে একটা ওয়ার্মথ আছে অফিসে এবং আমার জাস্ট ইন্টারভিউটা শেষ হলো এবং খুব এনজয় করেছি, খুব ভালো লাগছে। আমি আবার ডাকলে আবার আসবো, আমার খুব ভালো লেগেছে।
তাকে সঙ্গে নিয়ে গানে আড্ডায় একসাথে উদযাপিত হলো প্রখ্যাত সঙ্গীত পরিচালক এবং গায়ক আর ডি বর্মনের পঁচাশিতম জন্মদিন।
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি।